আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, যে যেখানে বসে এই মুহূর্তে আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি পরম করুণা আল্লাহ নামে। প্রিয় ভিউয়ার্স, আজকে কথা বলবো দুই সেট ফার্নিচার নিয়ে, একটি সোফা এবং একটি ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলগুলো আমরা ডেলিভারি দিচ্ছি হচ্ছে ঢাকা বাসাবো। আমাদের কাছ থেকে যিনি অর্ডার করছেন ভাইয়ের নাম হচ্ছে জাহাঙ্গীর আলম। ভাই কিন্তু দীর্ঘদিন যাবৎ সৌদি আরব থেকে আমাদের এই ভিডিওগুলো নিয়মিত দেখে এবং ভাইয়ের সাথে অনেকদিন যাবৎ কথা হয়। জাস্ট ফাইনালি কিন্তু আমরা আজকে এই ফার্নিচারগুলো ডেলিভারি করে দিলাম এবং এই সোফা সেট দিয়েছি এবং একটি ডাইনিং টেবিল দিয়েছি। আমাদের প্রত্যেকেরই কিন্তু একটা আশা থাকে নিজের বাসাটাকে একটু সুন্দর পরিপাটি করে গুছাবো, একটি সুন্দর সোফা আনবো, একটি সুন্দর ডাইনিং আনবো, যাতে পরিবারের সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতে পারি বা সোফাতে কিন্তু সবাই মিলে একটু আড্ডা দিতে পারি। তো ভাই যে সোফাটি নিয়েছে এটা হচ্ছে আমাদের বিউটি মডেল সোফা, যেটা কিনা সময়ের সব থেকে বেশি ভাইরাল এবং ইউটিউব এবং ফেসবুকে। তো এই সোফাটা আমি একটু দেখাই দেবো আমরা কিভাবে করছি। আপনি যখন মার্কেট যাচাই করবেন বা মার্কেট থেকে কোনো কিছু কিনবেন, অবশ্যই কিন্তু আপনাকে জানতে হবে যে আপনি কেমন কোয়ালিটির ফার্নিচারটা কিনছেন। মজবুত এবং টেকসই এবং কোয়ালিটি, লেকার ফিনিশিং সব কিছু কিন্তু আপনাকে যাচাই বাছাই করতে হবে। তো আমি আর কথা না বলে বিস্তারিত একটু আপনাদের দেখাই দিই এবং দাম সম্পর্কে আপনাকে ধারণা দেবো যে কত টাকা হইলে আপনি ভালো মানের এবং মজবুত টেকসই একটি সেগুন কাঠের সোফা ক্রয় করতে পারেন। আমরা যে সোফাটি তৈরি করছি এই সোফাটি আমরা এখান দিয়ে খুব সুন্দর করে পিতলের কারুকাজগুলো করে দিয়েছি এবং এই পিতলগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পিতলে এটা ব্যবহার করেছি আমরা। এবং মার্কেটে অ্যাভেলেবেল ডুপ্লিকেট পিতলে কিন্তু এখন পাওয়া যাচ্ছে, যেটা কিনা আমরা বাজারে বা মার্কেট একটু ঘোরাফেরা করলেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মার্কেটে এখন অ্যাভেলেবেল দুই নম্বর পিতলগুলো হয়ে আপনার ডিজাইনগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এবং এইখান দিয়ে যে ডিজাইনগুলো আমরা করছি এইভাবে কিন্তু ডিজাইন না করে আরও যাতে কাঠ কম লাগানো যায় এবং থিকনেস যাতে কম দেওয়া যায় সেইভাবে কিন্তু এখন অ্যাভেলেবেল কাজ হচ্ছে। তো আমরা এইখানে যে জিনিসটা ব্যবহার করেছি এখানে হচ্ছে আপনি পিতলের কারুকাজটা খুব সুন্দর করে করে দিছি এবং নিচ দিয়ে কিন্তু খুব সুন্দর করে নকশার কারুকাজ করে দিছি। যারা কিনা একটু নকশা চান বা একটু পিতলের কারুকাজ চান তাদের জন্য এই সোফাটা একদম পারফেক্ট হবে। এবং এটা নিতে হলে আপনাকে কি করতে হবে, স্ক্রিনের উপর যে নাম্বারগুলো আছে এখানে আপনি কল করতে পারেন, আপনি চাইলে কিন্তু ভিডিও কল বা অডিও কল দিয়েও কিন্তু কথা বলতে পারেন। তো এখন দেখাবো হচ্ছে ওয়ান সিটটা। ওয়ান সিটটা হচ্ছে আমাদের বাসাবাড়ির মুরব্বীরা যখন থাকে না, একটু হয়তো মুরব্বীরা বা আমরা যখন একটু বসবো মুরব্বীদের জন্য হচ্ছে ওয়ান সিটটা দেওয়া হয় এবং দুই পাশে হাতল রাখতে পারবে খুব অনায়াসে। এবং আমরা যখন এখানে বসবো আমাদের সোফার হাইটটা ঠিক আছে কিনা বা আমি যখন হাতটা রাখবো আমার এখানে ব্যথা হবে কিনা সব দিক বিবেচনা করে কিন্তু একটা সোফা তৈরি হয়। তো আপনি যখন কিনবেন অবশ্যই এগুলো যাচাই বাছাই করে ক্রয় করবেন। আমি এটারও বিস্তারিত একটু দেখাই দিই আপনাদের, আমি একটু ফোম কভার সরাই দেখাই দেবো আপনাদের, তাহলে হয়তো আরও ক্লিয়ারলি বুঝতে পারবেন যে সোফার কোয়ালিটিটা কিভাবে তৈরি করতে হয়, কতটা মজবুত করে তৈরি করতে হয়। আমরা এখানে যে বাটামগুলো ব্যবহার করছি এগুলো কিন্তু পাকা ছয় সুতা ব্যবহার করা হয়েছে এবং মাঝখান দিয়েও একটা আপনার সাপোর্টের জন্য একটা কাঠ দেওয়া হয়েছে, যেটা কিনা আপনি এটার উপর উঠে দাঁড়ালেও কিন্তু সোফাটা ভেঙে যাওয়ার সুযোগ নেই। খুবই সুন্দর এবং মজবুত একটি সোফা কিন্তু জাহাঙ্গীর আলম ভাই সৌদি আরব থেকে আমাদের কাছে অর্ডার করে এবং আমরা ফাইনালি ডেলিভারি করে দিছি।
ইনশাল্লাহ আপনারা যারা আমাদের ফেসবুক ফলো করেন তাহলে কিন্তু অবশ্যই দেখতে পারবেন যে আমরা বাসায় যখন ডেলিভারি করে দিই প্রত্যেকটা ছবি কিন্তু আমরা আপলোড করে দিই। এটা হচ্ছে আরও একটি টু সিট, খুবই সুন্দরভাবে করা হয়েছে। আমি এই টু সিটের সাথে একটু এই সোফার পায়াটা নিয়ে একটু কথা বলবো আপনাদের সাথে, যে পায়াটা কতটা সুন্দর করা হয়েছে এবং পায়াটা কতটা থিকনেস, কতটা মোটা করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আপনার পায়া, আমরা কলস পায়া বা ডাবল টোনের বলে থাকি। সলিড পাঁচ পাঁচ থেকে নিয়ে এই পায়ার ডিজাইনটা করা হয়েছে। আমরা যখন মার্কেট যাচাই করতে যাই, যে কাস্টমার আমাদেরকে বলে যে বাইরে আরও কম দামে পাওয়া যায়, আমরা যখন যাচাই করতে যাই তখন দেখি এই পায়াগুলো তিন তিন ব্যবহার করা হয়েছে। এবং এইখান দিয়ে যে কাঠের যে ইয়াটা আমরা অনেকেই পিস্তল ডিজাইনটা বলে থাকি এটারে, বা টিগার বলে থাকেন, এই ডিজাইনটাও কিন্তু কাঠের থিকনেস অনেক কম থাকে। এইখান দিয়ে কিন্তু আপনার আমরা পাঁচটা স্টিক ব্যবহার করেছি, এখানে কিন্তু চারটা স্টিক ব্যবহার করা হয় এবং পিতলের কারুকাজগুলো একদমই কমায় দেওয়ার চেষ্টা করে। তো এটা হচ্ছে আমাদের সেন্টার টেবিল। সেন্টার টেবিলটা খুবই সুন্দর, সোফার একই ডিজাইনে একই আদলে করা হয়েছে, যেটা কিনা নকশার সাথে এবং পিতলের সাথে ম্যাচিং করে একইভাবে করা হয়েছে। এটার উপরে যে গ্লাসটা ব্যবহার করেছে এটা পাকা টেন মিলি গ্লাসটা ব্যবহার করা হয়, যেটা কিনা আমরা ডাইনিং টেবিলে ব্যবহার করে থাকি। এটা একুশ ইঞ্চি এবং ছত্রিশ ইঞ্চি গ্লাসটা ব্যবহার করা হয়। তো এটার দাম বলে দিই আমি, এটা রেগুলার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, মাত্র পঞ্চাশ হাজার টাকা হলে কিন্তু এই সোফাটি নিতে পারছেন। রাজবাড়ী জেলায় কিন্তু ডেলিভারি একদম ফ্রি এবং ঢাকা উত্তর সিটি দক্ষিণ সিটিতে কিন্তু আমরা ডেলিভারিটা ফ্রি করে থাকি। তো এরপরে ভাই ডাইনিং টেবিলটা নিয়ে একটু কথা বলি। তো প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে ভাই ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটা করা হয়েছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের ছয় চেয়ারের উপরে। ডাইনিং টেবিল হচ্ছে আমাদের বাসাবাড়ির সবাই একত্রিত খাওয়ার জন্য খুবই হেল্প করে বা প্রয়োজন, নিত্য প্রয়োজনীয় জিনিসের মতো একটা ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটা আমরা কিং মডেল বলে থাকি। এই কিং মডেল বলার কারণ হচ্ছে এই ডাইনিং টেবিলে একটা মাত্র ডাইনিং টেবিল যেটার ভিতরে প্রচুর পরিমাণ পিতলের কারুকাজ এবং নকশার কারুকাজ দুইটা মিলেই কিন্তু এই ডাইনিং টেবিলটা করা হয়েছে। আসলে আমরা যখন একটা ডাইনিং টেবিল কিনবো বা সোফা কিনবো, চারদিক বিবেচনা করি যে বাসা বাড়িতে যখন সেট করবো দেখতে কেমন লাগবে, কতটা ভালো লাগবে। তো এই ডাইনিং টেবিলটার আমি শুরুতে হচ্ছে টেবিলটা দেখাই দেবো আপনাদের। প্রচুর পরিমাণ টেবিলেতে হচ্ছে আপনার পিতলের কারুকাজগুলো করা হয়েছে। এই পিতলের কারুকাজগুলো হচ্ছে কাঠের ভিতরে খোদাই করে তারপরে করতে হয়। তারপরে আপনার এটার উপরে সুন্দর করে ফিনিশ দিয়ে তারপরে লেকার স্প্রেটা করা হয়। আমরা যে লেকার স্প্রেটা করি এটা হচ্ছে আপনার ইতালিয়ান ব্র্যান্ডের লেকার স্প্রেটা। আমি চেয়ারটা নিয়ে শুরুতে একটু কথা বলবো। চেয়ারের এইখানের যে প্যাটার্নটা আছে খুব সুন্দর করে পাঁচটা স্টিকের উপরে দেওয়া আছে। বাজারে আপনারা এই ধরনের চেয়ার অ্যাভেলেবেল দেখবেন, চারটা স্টিকের উপরে করা হয়েছে। আমি শুরু থেকেই বলছি আপনি যেমন পরিমাণের টাকা দিবেন বা সেই পরিমাণের পণ্যটাই কিন্তু আপনি পাচ্ছেন। কোয়ালিটি মেনটেন করতে হবে। একটা প্রোডাক্ট কিনবেন লং টাইম ব্যবহার করার জন্য। প্রবাসী ভাইদেরকে আমি সবসময় বলে থাকি আপনার কষ্টের টাকায় ভালো মানের ফার্নিচার কেনেন, যাতে করে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। এইখানে ডিজাইনটা খুবই সুন্দর করে করা হয়েছে, এটা সম্পূর্ণ হাতে করা হয়েছে। মেশিন দিয়ে যারা করে তাদের কিন্তু নকশাটা এতটা সুন্দর আসবে না, ফিনিশিংটা এতটা সুন্দর আসবে না। এই এই ডিজাইনটাও কিন্তু অ্যাভেলেবেল আমরা দেখতে পারি যে মার্কেটে হচ্ছে গিয়ে মেশিন দিয়ে করে, ডিজাইনটা সুন্দর আসে না। আমাদের কাছে অ্যাভেলেবেল স্ক্রিনশট আছে, ছবি পাঠায় দেয় যে ভাই এটা আরও কম দামে আছে, এটা আরও বেশি দামে হয় কেন। তো সব কিছু মিলাই আপনি যেটা আপনার যেমন কোয়ালিটি যার সে কিন্তু ওইভাবে প্রাইসটা ধরবে। আমরা যে পায়াটা ব্যবহার করেছি এটা হচ্ছে আপনার তিন তিন পায়া থেকে নিয়ে এই বেলুন ডিজাইনটা আলাদাভাবে চাপ লাগানো হয়। খুবই সুন্দর বেলুন স্টাইলটাও কিন্তু খুবই সুন্দর লাগে। এবং টেবিলের এইখানে যে কর্নারের ডিজাইনটা আছে, আমরা আমরা কি এটা ভি স্টাইল বলে থাকি, কারণ ভির উপরে খুব সুন্দর করে করা হয়েছে। মাশাআল্লাহ ডাইনিং টেবিলটা অনেক সুন্দর, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের ছয় চেয়ারের উপরে করা। আমরা যারা অনলাইনে বিজনেস করি, যারা যাদের এই ধরনের প্রতিষ্ঠান আছে, অনেকেই কিন্তু আমাদেরকে বলে থাকেন যে আপনারা ক্যাশ অন ডেলিভারিটা কেন করেন না। আমরা যখন ক্যাশ অন ডেলিভারিটা করতে যাই, ঠিক গাড়িতে গাড়ি লোড দেওয়ার আগ মুহূর্তে আমাদের কাছে ফোন আসে যে আমরা আজকে ফার্নিচারটা নিব না বা আজকে নিতে চাচ্ছি না, নানান ধরনের কথাবার্তা। তো এর জন্য হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারিটা চাই যে আপনি গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করলে বাকি টাকা কিন্তু আপনি বাসা থেকে দিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অর্ডার করতে পারেন। দূর প্রবাসে যারা আছেন, আমার প্রিয় প্রবাসী ভাইরা, আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে আমরা বলি যে আপনি যখন একটা প্রোডাক্ট অর্ডার করবেন, আপনি ভালো মানের প্রোডাক্ট অর্ডার করবেন এবং আমাদের কাছে অর্ডার করলে শুধুমাত্র গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করলে কিন্তু আপনি সারা বাংলাদেশের হোম ডেলিভারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমাদের এই ভিডিওগুলো দেখলেন, সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা। যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা রাজবাড়ী সড়ক ভবনের সামনে প্রধান সড়ক, শ্রীপুর, রাজবাড়ী। এইখানে আসলে কিন্তু আমাদের শোরুমে রেডি স্টক যে ফার্নিচারগুলো আছে, আপনারা হয়তো বা এটা না আরেকটা পছন্দ হতে পারে, বিভিন্ন ধরনের ডাইনিং, সোফা বা রেডি স্টক কিন্তু অ্যাভেলেবেল ফার্নিচার আমাদের শোরুমে সবসময় থাকে। আপনারা সরাসরি এসে দেখে তারপরে ক্রয় করতে পারবেন। তো আমি সবার প্রতি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ভালোবাসা জানাচ্ছি যে আপনাদের ভালোবাসার কারণে আমাদের ফেসবুক পেজটা আজকে এত বড় এবং ইউটিউব চ্যানেলটাও কিন্তু দশ হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে। তো সবার প্রতি সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।